নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব এমন একটি সমস্যার যা খুব দ্রুত একজন ব্যক্তিকে প্রভাবিত করে থাকে এবং ব্যক্তির শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে তাকে নাজেহাল করে তোলে। এরকম ধরনের বিষয়গুলোকে খুব সাধারণ ভাষায় বলা হয়ে থাকে নজর লাগা। দেখুন, আলোচনা করব নজর লাগা কাকে বলে এবং যদি নজর লাগছে তাহলে সেখান থেকে বাঁচার উপায় কি আছে। দেখুন, আপনার শরীরে এক ধরনের পজিটিভ এনার্জি হয়ে থাকে, অর্থাৎ এক ধরনের শুভ ঊর্জা দেখা যায়। এই শুভ ঊর্জা আপনাকে বিভিন্ন দিক থেকে বিভিন্ন সমস্যায় রক্ষা করে থাকে, যেটাকে আপনারা পজিটিভ এনার্জিও বলতে পারেন, শুভ ভাবনাও বলতে পারেন। যখন আপনার শুভ ঊর্জার উপর অন্য কোনো ব্যক্তির নেগেটিভ এনার্জি বা নেগেটিভ ভাবনা প্রভাবিত হয়ে থাকে, একে বলা হয়ে থাকে নজর লাগা বা নজর দোষ। যে সমস্ত মানুষরা অন্তর থেকে ভেতর থেকে কমজোর হয়ে থাকে, দুর্বল হয়ে থাকে, অথবা যেই সমস্ত মানুষের কাছে শুভ শক্তি কম পরিমাণে দেখা যায়, এরকম বহু ধরনের মানুষ রয়েছেন। তো এরকম ধরনের মানুষদের ক্ষেত্রে নজর দ্রুত লেগে যেতে দেখা যায়। নজর লাগলে কি করে বুঝবেন আপনারা? দেখুন, কোনো কারণ ছাড়াই শরীর যখন অসুস্থ হয়ে যাচ্ছে, স্বাস্থ্য একেবারেই ঠিক হতে চাইছে না, সমস্ত কিছু নর্মাল রয়েছে, ডাক্তার বলছে কোনো সমস্যা নেই, সবকিছু ঠিক রয়েছে, কিন্তু তবুও আপনি শারীরিক দিক থেকে বারবার ভেঙে পড়ছেন, এরকম ধরনের লক্ষণ খুব স্বাভাবিকভাবে নজর লাগার লক্ষণ হতে পারে। দ্বিতীয়ত, আপনি ভীষণ খুশি আছেন, ভীষণ প্রসন্ন আছেন, হঠাৎ করে আপনি চলতে চলতে পড়ে গেলেন, হঠাৎ আপনার চলতে চলতে চোট লেগে গেল, হঠাৎ করে আপনার মাথায় চোট লেগে গেল, হঠাৎ করে আপনার টাকা পয়সা হারিয়ে ফেললেন। যে ঘটনাগুলি আপনার হতে হতে সবকিছু ভেস্তে গেল বা নষ্ট হয়ে গেল, এরকম ধরনের লক্ষণ নজর লাগার কারণ হতে পারে। আপনি কোনো একটা গুরুত্বপূর্ণ কাজ করতে যাচ্ছেন এবং কাজটি প্রায় শেষ হয়ে এসছে, কিন্তু হতে হতে কাজটি শেষ মুহূর্তে ভেস্তে গেল। আপনি কাউকে হয়তো বলেছিলেন সেই কাজটির বিষয়ে এবং তার মনে হলো কি দেখো এরকম কাজটা হয়ে যাবে, এর মনে হচ্ছে কাজটা কমপ্লিট হয়ে যাবে, একটা মনের মধ্যে হয় না মানুষের কি, তো যখন সে এরকমটি ভাবনা শুরু করছে তখনই আপনি দেখবেন আপনার যে আপনার উপর নজর দোষ পড়ায় আপনি তো প্রভাবিত হয়ে গেলেন এবং আপনার নজর লেগে যাওয়ার ফলে আপনার সেই কাজটি কিন্তু ভেস্তে গেল।
এমনটিও হয়ে থাকতে দেখা যায়। আপনি খুব ভালো ঘরে থাকেন, দাম্পত্য জীবন আপনার অত্যন্ত ভালো, আপনার আপনার স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক অত্যন্ত ভালো, খুবই সম্পর্ক ভালো রয়েছে, কিন্তু হঠাৎ কারো নজর পড়ায় কোনো কারণ ছাড়াই ঘরের মধ্যে ঢুকতেই দেখবেন ঝগড়া, বিবাদ, সমস্যা, ক্লেশ, কলহ শুরু হয়ে যাবে। ঘরের প্রভাব ধীরে ধীরে দেখবেন খারাপ হতে চাইছে, খারাপ হয়ে যাচ্ছে। মানে আপনি যতই ঠিক করার চেষ্টা করুন দেখবেন কোনো না কোনোভাবে যেন খারাপ হয়ে যাচ্ছে হঠাৎ করে। এমনটি কিন্তু নজর লাগার কারণে হয়ে থাকে। হঠাৎ আপনার সাথে কারো দেখা হলো এবং সে আপনাকে বলল আপনি খুব সুন্দর অথবা আপনি খুব সুন্দরী, আপনার স্কিন অত্যন্ত সুন্দর, এরকম ক্ষেত্রেও হঠাৎ করে কিন্তু নজর লেগে যায়। এই নেগেটিভ এনার্জি এই নেগেটিভ এনার্জি মানুষকে দ্রুত কিন্তু মানুষের জীবনে দ্রুত প্রভাব ফেলে থাকে। তাই মোটামুটি এর যে প্রভাব একদিন থেকে এক মাস কেন এক বছর পর্যন্ত তার প্রভাব থাকতে কিন্তু দেখা যেতে পারে। কিভাবে নজর দোষ থেকে বাঁচা সম্ভব? দেখুন, বাচ্চাদের ভীষণ দ্রুত কিন্তু নজর লেগে যেতে দেখা যায়, যার ফলে বাচ্চারা দ্রুত রোগগ্রস্ত হয়ে পড়ে। যার ফলে বাচ্চাদের দেখবেন শরীর স্বাস্থ্য খারাপ হতে দেখা যায়, খুব ছোট বয়সে, কম বয়সে খুব দ্রুত বারবার বারবার ধরে দেখা যায় এবং নজর দোষ দূর হতেই আবার দেখবেন ধীরে ধীরে বেশ কিছুদিন পর থেকে ঠিক হয়ে যায়। নজর দূর করার সব থেকে সহজ উপায় হলো হাতের মধ্যে সামান্য একটু লবণ নিয়ে নিন, প্লেন লবণ, এবং আপনার মাথার উপর বা যার নজর লেগেছে তার মাথার উপর পাঁচবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে বেসিনের কলটা খুলে ফ্ল্যাশ করে দিন। এটি অত্যন্ত সহজ উপায়। এই প্রক্রিয়ায় খুব দ্রুত নজর থেকে আপনারা বাঁচতে পারবেন। নজর খুব বেশি যদি আপনার জীবনে প্রভাব ফেলছে, যার ফলে আপনার শারীরিক অসুস্থতা লেগে রয়েছে, এমন ক্ষেত্রে ছোটখাটো উপায় যদি ঠিক না হচ্ছে তাহলে আপনারা কি করবেন? জলের মধ্যে কমপক্ষে দু চামচ লবণ, এক বালতি জল, তার মধ্যে কমপক্ষে দু দু চামচের বেশি লবণ আপনারা মিশ্রণ করে সেই জল দ্বারা স্নান করুন, প্রত্যয়িকভাবে করুন, বেশ কিছুদিন পর পর করুন। এই প্রক্রিয়াতেও খুব দ্রুত নজর দোষ দূরীভূত হতে দেখতে পাবেন। এবং দীর্ঘকালীন সময় ধরে যদি নজরের প্রভাব কম হতে দেখা যাচ্ছে না কোনোভাবেই, মানে নজর লেগেছে কম হচ্ছে না কোনোভাবে, এমন ক্ষেত্রে এই উপায়টি আপনারা করে দেখতে পারেন, এতে ফায়দা মিলবে। দেখুন, যদি দেখছেন বেশ কিছুদিন নজরের প্রভাব আপনারা দেখতে পাচ্ছেন এবং ছোট ছোট উপায়ও আপনারা করেছেন, কিন্তু নজর দোষ দূরীভূত হচ্ছে না কোনোভাবে, যার ফলে আপনার সমস্ত কাজ বিগড়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, যার ফলে আপনি নাজেহাল হয়ে যাচ্ছেন নজর দোষের কারণে, এরকম পরিস্থিতিতে আপনি কি করবেন? দেখুন, শুকনো লঙ্কা, সামান্য কালো সর্ষে, দু চামচ লবণ একত্রে হাতের মুঠোয় নিয়ে আটবার অ্যান্টি ক্লকওয়াইজ মাথার উপরে ঘুরিয়ে নিন।
এবং কোনো কাঠকুটো জ্বালিয়ে আপনারা সেই আগুনের মধ্যে এই বস্তুগুলোকে নিক্ষেপ করুন। তারপরে এতে নজর দোষ নিশ্চিতভাবে দূরীভূত হতে আপনারা দেখতে পাবেন। এগুলো ছাড়াও আরো কিছু উপায় রয়েছে যেগুলো আপনারা প্রত্যাহিকভাবে প্রত্যেক দিনের জীবনে আপনারা করে গেলে আপনার উপর খারাপ নজরের যে দুষ্প্রভাব তা কিন্তু সহজাতভাবে পড়বে না। দেখুন, প্রতিদিন সকালে স্নান করার পরে নিজের শরীরে চন্দনের সুগন্ধি বা চন্দনের আতর প্রয়োগ করুন। বিশেষ করে নাভিতে আতরের প্রয়োগ অত্যন্ত দ্রুত কার্যকরী হতে পারে। এতে আপনাদের শরীরে শুভ শক্তির উদয় হবে এবং নজর লাগার সম্ভাবনা আপনাদের ক্ষেত্রে কম হতে দেখা যাবে। পুরুষরা কি করবেন, ডান হাতে এবং মহিলারা বাম হাতে কালো রঙের একটা ধাগা যে কোনো শনিবার দিন ধারণ করুন। এতেও আপনাদের নজর দোষ কম হতে দেখা যাবে। যদি একান্তই হাতে বাঁধতে কোনো সমস্যা রয়েছে তাহলে আপনারা পায়েও বাঁধতে পারেন। যেখানে আপনারা অ্যাঙ্কলেট ধারণ করেন সেখানেও আপনারা বাঁধতে পারেন, তাতেও সুফল মিলবে। তাই যদি আপনারা নজর দোষে প্রভাবিত আছেন তাহলে এই উপায়গুলো করে আপনারা নিশ্চিতভাবে নজর দোষ থেকে কিন্তু রক্ষা পেতে পারেন। আমাদের এই ছোট ছোট আলোচনা আপনাদের কিরকম লাগছে অবশ্যই লিখে জানাবেন। যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।